হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে যাচ্ছি পিসি শাশুড়ির বাড়িতে, তাও জানো কার সঙ্গে? কাকা শ্বশুর আর কাকিমা শাশুড়ির সঙ্গে। এই ফার্স্ট টাইম আমি কাকা শ্বশুরদের পরিবারের সঙ্গে আর কি বেরোলাম। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে স্নান টান করে গুছিয়ে নিয়ে মাম্মামকে নিয়ে মানে বেরিয়েছি। তারপরে দেখি কাকিমা ভাই ভ্যানে করে আসছে। তো কাকা বলল, তোমরা তাহলে সবাই একসঙ্গে ভ্যানে করে চলে এসো, আর ট্রেন ঢোকার বেশি দেরি নেই। আর আমি ঝটপট গিয়ে টিকিটটা কেটে নিয়ে আমি প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছি। তো প্ল্যাটফর্মে ঢোকার মানে এক মিনিটের মধ্যেই প্রায় ট্রেনটা পেয়ে গেলাম। একটু লেট হলে আর ট্রেনটা পেতাম না, নইলে আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হতো। আর সত্যি গো, প্ল্যাটফর্মে গিয়ে একদম বসে থাকতে বিরক্ত লাগে, সঙ্গে সঙ্গে ঢুকে ট্রেন পেলে না যে কি মজা হয় বা কি আনন্দ হয় সে আর কি বলবো। এদিকে দেখো আমার মাম্মাম তো সোনা, ও ছোটদাদার কাছে বসেছে, আর আমি ভাই কাকিমা সবাই একসঙ্গে বসেছি। আর যেহেতু ভাইয়ের শরীরটা একটু খারাপ, সেই কারণে ভাইয়ের মনটাও ভালো নেই, আর মুখটা ওই জন্য একটু গোমড়া মুখো। তো যাই হোক, দেখো আমরা বামনগাছিতে নেমেও গেছি। দেখো নেমে আমার কাকিমা এখন রাস্তা খুঁজছে, ওই মানে সাইড দিয়ে একটা রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে মানে আর কি পিসির বাড়ি যাওয়া যায় সেই কারণে। তো এসেই মিষ্টির দোকানের কাছে একটু দাঁড়ালো, যেহেতু মিষ্টি নিতে হবে সেই কারণে। আর পাশেই ছিল একটা কচুরির দোকান, তো সবাই মিলে আমরা ওখান থেকে একটু কচুরি খেয়ে নিলাম। তারপরে এই দোকান থেকে আমরা মিষ্টি নিয়ে তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে পিসির বাড়ি গেলাম। পিসির বাড়ি এই যে বাজারের মধ্যে দিয়ে পিসির বাড়ি আর কি যেতে হয়। তো পিসির বাড়ি একটুখানি বসে ঘোরাফেরা করে তারপরে কিন্তু আমরা সবাই মিলে পিসির মেয়ের বাড়ি আর কি, আমার ননদের বাড়ি মানে একদমই কাছে পিসির বাড়ি থেকে। তো আমরা সবাই মিলে এই যে অটোতে করে এখন যাচ্ছি পিসির মেয়ের বাড়ি, আমার ননদের বাড়িতে আর কি। তো সবাই মিলে বেশ আনন্দ হচ্ছে, মানে টোট অটোতে ওঠা উঠে বসতে না বসতেই আমরা বাড়িতে পৌঁছিয়ে গেছি, প্রায় পাঁচ মিনিটের রাস্তা। তো অটো থেকে নেমে এই যে আমরা সবাই এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই ভিতরটায় অটো আসে না, সেই কারণে আমাদের অটোটা ওই রাস্তার মাথায় আর কি নামিয়ে দিয়েছে। আর এই রাস্তার শেষ প্রান্তে আর কি পিসির মেয়ের বাড়ি। আর এত সুন্দর পরিবেশ না, খুব সুন্দর, মানে ভিতর দিকটা খুব ভালো লাগছে। তো আমরা যথারীতি পৌঁছে গেছি। আর আমার ননদ বলছে, এই তুমি কি করছো? তো যাই হোক, সবাই মিলে তো খুব আনন্দ পেলাম। আর বলছে তুমি আমাকে এই অবস্থায় ভিডিও করো না গো, খুব লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক, এই দেখো মানে ননদ তো আর কি রান্না করছিল, রান্না প্রায় হয়ে এসেছে। সেই টাইমে কাকিমা আবার ননদকে একটু হেল্প করলো, বলছে তুমি অন্য কাজগুলো করো, আমি তাহলে এই দিকটা একটু দেখছি। তখন চিকেন সবে মাত্র বসিয়েছে, আর তখন আমরা গেছি। তো দেখো রান্না বান্না তো হয়ে গেছে, তারপরে সবাই আমরা একসঙ্গে খেতে বসেছি। কাকিমার যেহেতু খাওয়া হয়ে গেছে ওই জন্য কাকিমা বসে রয়েছে, আর আমাদেরকে সবাই পাতা দিয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলা একটু বাইরের দিকে ওদের মাঠ রয়েছে, তাই আমি বললাম চলো তাহলে একটু মাঠের দিক দিয়ে ঘুরে আসি। তো সবাই মিলে তখন আমি, ভাই, কাকিমা, পিসি, তারপরে আমার ননদ, আমার ননদের একটা জা, সবাই মিলে আমরা গেলাম। দেখো এই সাইডে কত সুন্দর মাঠ, আর এই যে বাঁশ না, এই বাঁশের উপর দিয়ে ওইদিকে দুই একটা ফ্যামিলি রয়েছে, ওদের বাড়িতে আর কি যেতে হয়। যেহেতু নাকি বর্ষাকালে বৃষ্টিতে অনেক জল জমে গেছিলো, তখন ওরা ওই অত বড় মানে বাঁশের উঁচু বাঁধ মতো করেছে, বাঁধের উপর দিয়ে এসেছিলো। তো দেখো আমরা সবাই মিলে বেশ আনন্দ করলাম। টাটা, আবার।